তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। গত দু একদিনের মধ্যে আমি বলেছিলাম যে ঠান্ডা আস্তে আস্তে পড়ছে, কিন্তু সেটা যে এত বেড়ে গেছে, এবং আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে যখন দেখলাম তখন টেম্পারেচার দেখালো 6 ডিগ্রি। মানে কয়েকদিন আগেও আমরা 15-16-তে কাটিয়েছি, তো আমাদের শরীর এখনও অভ্যস্ত হয়নি এত কম ঠান্ডার সঙ্গে। খুব হঠাৎ করে 6 ডিগ্রি 7 ডিগ্রি, এবং আমি শিওর 6 ডিগ্রি যদি সকালবেলা দেখি তাহলে রাত্রিবেলা তো আরও নিচের দিকে ছিল। তো স্বাভাবিক সবার সোয়েটার, জ্যাকেট, মাফলার, গ্লাভস, টুপি সব বেরিয়ে গেছে। 6 ডিগ্রিতে তো লাগবেই, তাই না? তো এই ঠান্ডার সকালে মেয়েদেরকে জাস্ট স্কুলে ড্রপ করে আসলাম। ঠান্ডায় জমে গেছে পুরো, মানে বেরোবার আগে আমি গ্লাভস নিতে ভুলে গেছি। আসলে বেরোবার আগে ভাবতেও পারিনি বাইরে এত ঠান্ডা। মেয়েদের গ্লাভস দিয়েছি, কিন্তু আমি ভাবলাম ম্যানেজ করে নেবো, কিন্তু এতক্ষণ ধরে সাইকেল চালিয়ে এসে হাত দুটো পুরো জমে গেছে, মানে দেখলেও হয়তো আমি জানি না, দেখলে বোঝা যাবে লাল হয়ে গেছে। তো খুব শিগগিরই আমার গ্লাভসগুলোও নামাতে হবে। আমাদের সকালবেলা পূর্ব দিকের রোদটা পুরো মেয়েদের ঘরে এসে পড়ে। তো এখন যেহেতু বাইরে ঠান্ডা, যেদিনকে রোদ ওঠে সেদিনকে ভালো রোদ পোহাবার এটাই হচ্ছে বেস্ট জায়গা, কারণ দরজা জানলা সব বন্ধ, তো রোদের তেজটা আমরা পাচ্ছি কিন্তু ঠান্ডাটা পাচ্ছি না। তো বাইরে গেলে আমি জানি রোদের তেজ এত ভালো হবে না। তো এখানে 5 মিনিট বসে থাকার জন্য আদর্শ। দেখো অলরেডি আমাদের কিন্তু সোয়েটার নেমে গেছে, গতকাল থেকে আমরা সোয়েটার ফোয়েটার পরা শুরু করে দিয়েছি বাড়িতে, ঘরের মধ্যে, মানে এত ঠান্ডা পড়ে গেছে।
ওদের স্কুলে আজকে ডাল ভাত দেবে, ওই যে ওয়ার্ম লাঞ্চের অপশনটা আছে না, তাতে দিয়েছে হচ্ছে ডাল, ডাল না ডাল।
স্কুলে ডাল ভাত।
এই গাছটা তোমাদের আগে কখনো দেখানো হয়নি। এই গাছটা হচ্ছে স্ট্রবেরি গাছ। আমাদের বাড়িতে খুব বড় বড় মিষ্টি খুব সুন্দর স্ট্রবেরি হয় এইখানে, এই বাগানে। এই দেখো, এটা হচ্ছে স্ট্রবেরির ফুল। আমরা এই বাড়িতে মুভ করার পর থেকে প্রত্যেক বছর আমরা এই গাছের, আমাদের নিজেদের গাছের স্ট্রবেরি খাই এবং অনেক সময় সেই স্ট্রবেরি মেয়েরা স্কুলেও নিয়ে যায় টিফিনে। তো আগে আরও বেশি ছিল। এই বছর যখন আমার বাড়ির লোকেরা এলো, তখন আমার মাও যেহেতু বাগান চর্চা ভালোবাসে, তো আমরা দুজনে মিলে পুরো এইগুলো সব পরিষ্কার করেছি, যত আগাছা ছিল পরিষ্কার করেছি, শুধু স্ট্রবেরি গাছগুলো রেখে দিয়েছি। আরেকটা হয় এখানে, যেটা হচ্ছে এটাকে বলে জংলি স্ট্রবেরি, ওয়াইল্ড স্ট্রবেরি। তো ওয়াইল্ড স্ট্রবেরি প্রচুর হয়, কিন্তু ওগুলো খুব বেশি বড় হয় না আর খাওয়াও যায় না, তাই জন্য ওইগুলোকে সরিয়ে দিয়েছি, দিয়ে শুধুমাত্র এই বড় স্ট্রবেরি গাছগুলোকে রেখেছি। মোহরকে নিয়ে এসেছি মোহরের ব্যাডমিন্টন ক্লাসে। তো আগের দিন তো আমি ব্যাডমিন্টন ক্লাসটা দেখিয়ে নিয়েছি কি হয়, 1 ঘন্টার ক্লাস। অতক্ষণ ভেতরে বসে না থেকে আমি একটু জায়গাটা ঘুরে দেখছি। এই জায়গাটার নাম হচ্ছে কোর্তেনহুফ। কোর্তেনহুফ হচ্ছে জায়গাটার নাম। এই জায়গাটা খুব ভালো রেসিডেন্সিয়াল জায়গা আমি যতদূর জানি। খুব বড় বড় বাড়ি আছে, সুন্দর সুন্দর নেবারহুড আছে। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে এই 2-3 কিলোমিটার দূরে, বলা যেতে পারে একটা ছোট্ট টাউন, খুব সুন্দর। এখানে এই গাছের রঙের বাহার দেখো, কি সুন্দর লাগছে না? এই জায়গাটা আজকে আমি প্রথম এলাম, দারুণ সুন্দর।
এই গাছটা আমি এখানে খুব দেখেছি, খুব বিদঘুটে মার্কা দেখতে। গাছটা আমি জানি না লোকে কেন লাগায়, কি ভয়ঙ্কর বাজে দেখতে। আমার একদম ভাল লাগে না গাছটা। আমরা যে জায়গাটায় থাকি এই জায়গাটা তো কোনো বড় শহর নয়, এখানে তাই খুব সহজেই এরকম ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর জায়গা পাওয়া যায়, যেখানে এসে কিছুক্ষণের জন্য সময় কাটাতে দারুণ লাগে। দূরে দেখতে পাচ্ছ কত রাজহাঁস। এই ছোট্ট ছোট্ট সুন্দর জায়গাগুলো আমার অনেক বেশি ভালো লাগে কোনো বড় জায়গার চেয়ে, কারণ এগুলো খুব হিডেন হয় এবং এখানে বেশি লোক থাকে না। কি সুন্দর এই জায়গাটা। এই ব্রিজটা দেখো, ছোট্ট কিউট একটা গ্রামের ব্রিজ। এদিকে শাপলা পাতা হয়ে রয়েছে ভর্তি ভর্তি, পুরো যেন আমাদের একটা গ্রামের দৃশ্য। বাবা, এই বাড়িগুলো খুব সুন্দর তো, আর একদম নতুন। ওয়াও, দেখেছো? এরকম ছোট ছোট জায়গাগুলো না এলে এই সৌন্দর্যগুলো কোনোদিন যে আছে, এক্সিস্ট করে, সেটাও বোঝা যায় না। বাড়ির একদম পাশ দিয়ে রাজহাঁস ভেসে যাচ্ছে।
রাজহাঁস সবসময় জলের মধ্যে মুখটা চুবিয়ে দিয়ে খাবার খোঁজে, দেখো, দেখলে? এইভাবেই নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা আমার একটা প্যাশন। যেখানেই যাই, কোথাও বেড়াতে গেলেও ভোরবেলা সদ্য সূর্য উঠলো আর আমি বেরিয়ে যাব। সঙ্ঘমিত্রারা হয়তো ঘুমোবে, কিন্তু আমি ঠিক বেরিয়ে যাব। আমি বেরিয়ে এরকম প্রত্যেকটা নেবারহুড, লোকালিটিটা কীরকম, সেই জিনিসগুলোকে দেখতে আমার খুব ভালো লাগে। একদম মনে হচ্ছে গ্রামে চলে এসেছি। কিন্তু দেখো, এই সবুজের ঠিক উল্টো দিকেই কি সুন্দর ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে রেখে দিয়েছে। এত সুন্দর সুন্দর বাড়ি, তাদের কি সুন্দর খেলার জায়গা। এখানে একটা বাচ্চাদের খেলার জায়গা করে দিয়েছে, এখানে ফুটবল খেলা যাবে। এই দিকটায় দেখো একটা বাস্কেটবল কোর্ট করে দিয়েছে, এখানে বাস্কেটবল খেলতে পারবে। এই জিনিসটা আমি এখানকার সব জায়গায় দেখেছি। যখন কোনো একটা নতুন নেবারহুড তৈরি করা হয়, মানে কটা বাড়ি দাঁড় করিয়ে দিল আর একটু রাস্তা তৈরি করে দিল তাই নয়, বাড়িতে যারা থাকবে তাদের বাচ্চারা কোথায় খেলবে, খেলার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেওয়া, প্রপার একটা পার্ক তৈরি করে দেওয়া, এই জিনিসটা এখানে খুব কমন। প্রত্যেকটা নেবারহুডে নতুন হোক পুরনো হোক ভর্তি ভর্তি পার্ক থাকবে, একটা সুন্দর বসার জায়গা থাকবে, কিছু নেচার এরিয়া থাকবে যেখানে গাছপালা, ছোট বাগান পার্ক টাইপের। তো এই জিনিসটা এখানে আমার খুব ভালো লাগে যে এরা কিন্তু যারা থাকে এখানে তাদের জন্য খুব ভাবে যে বেঁচে থাকার জন্য শুধু রাস্তা থাকলেই হলো না আর বাড়ি থাকলেই হলো না, বাচ্চাদের জন্য পার্কও দরকার, আর একটু নেচার দরকার, ফাঁকা জায়গা দরকার, সব কিছু মিলিয়েই একটা খুব সুন্দর থাকার জায়গা তৈরি হয়। বাহ, কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে দেখো। এই নেবারহুডটার একদম সেন্ট্রাল এরিয়া দেখে এখানে এসে লোকজন আড্ডা মারতে পারবে, একটু গল্প করতে পারবে। কি সুন্দর না বসার জায়গাটা। আমাকে এক্ষুনি ব্যাডমিন্টনের ওখানে যেতে হবে, একটা গন্ডগোল হয়েছে। সঙ্ঘমিত্রা আর তিস্তা দুজনে উপরে ব্যালকনিতে বসেছিল, কেউ একটা এসে ব্যালকনিতে ওঠার দরজাটা বন্ধ করে দিয়েছে, তো ওরা লকড হয়ে গেছে, ওরা নামতে পারছে না। তাড়াতাড়ি করে যাই, নাহলে গন্ডগোল হয়ে যাবে।
এই দরজাটা বন্ধ করে দিয়েছে কেউ একটা, দেখি খোলার ব্যবস্থা করি। অনেক কষ্ট করে খুলেছি, ভেতর থেকে চেষ্টা করলাম, ভেতর থেকে চেষ্টা করলাম, হলো না। ওই ভেতরে একজন আছে ওই রেস্টুরেন্টের ভেতরে, সে তার ফোনের অ্যাপ থেকে খুলে দিল। ভাবা যায়? এই দরজাটা নাকি অ্যাপ দিয়ে বন্ধ হয়, অ্যাপ দিয়ে খোলা যায়।
আজকে কি বার?
ফ্রাইডে।
বেশ, আজকে কি স্পেশাল হতে পারে?
আজকে ডিফারেন্ট ফুড হতে পারে, লাইক পাস্তা না পিৎজা না রিসোটো।
আচ্ছা, আর তুমি কি বলছিলে?
আজকে কুইজ করব একটা।
Quiz. Quiz, are you ready?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি রেডি? তুমি রেডি? আচ্ছা, আমি একটা করে প্রশ্ন করব, তোমাদের হাত তুলতে হবে, ঠিক আছে?
ওকে। হ্যাঁ।
তারপরে আমি তখন জিজ্ঞেস করব, যে হাত আগে তুলবে তাকে আমি জিজ্ঞেস করব, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে যখন উত্তর দেবে আরেকজনকে আমি তারপরে ক্রস চেক করব যে সে ঠিক বলেছে না ভুল বলেছে। ক্লিয়ার?
হ্যাঁ।
ঠিক আছে? উইনার লুজার কিছু নেই, এমনি মজার খেলা।
হ্যাঁ।
শুরু করবো?
It's just for fun.
Just for fun, একদম। শুরু করি?
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা করে দেশের নাম বলবো, কান্ট্রির নাম বলবো, তোমাদেরকে ক্যাপিটালটা না, আমি ক্যাপিটালের নাম বলবো, তোমাদের কান্ট্রির নামটা
না, আমি ওইটা ভালো লাগে না।
ভালো লাগে না? আচ্ছা বেশ, আমি কান্ট্রির নাম বলবো, তোমাদের ক্যাপিটালের নাম বলতে হবে।
হ্যাঁ। ওকে।
ক্লিয়ার? শুরু করি?
হ্যাঁ।
এটা কি হাত তুলবে?
এরা হাত তুলবে, ঠিক আছে? রেডি? বেলজিয়াম।
আমার মনে হচ্ছে বার্লিন।
বেশ,
না, ওইটা জার্মানি।
হ্যাঁ জোরে বলো।
ওইটা জার্মানি, বার্লিন।
তাহলে উত্তরটা কি হবে? বেলজিয়ামের ক্যাপিটাল কি? কদিন আগেই গেছিলাম আম্মা দাদা ইয়া উদাদাকে নিয়ে।
ব্রু না, ব্রাস।
ব্রুক।
আমি ব্রাসেলস।
ইয়ে, পুপে 1, দিদি 0।
না, পুপে সেকেন্ড টার্মে পেরেছে, সো it's কেউ পারে
তাহলে কেউ পারেনি।
না, আমরা পয়েন্ট করছি না।
না, পয়েন্ট করার দরকার নেই। আচ্ছা, নেক্সট প্রশ্ন, নেক্সট দেশের নামটা বলি। Japan,
Tokyo.
Very good.
Austria,
Vienna.
কি বাবা,
Vienna.
Canada,
Ottawa.
Australia.
Canberra.
জোরে বলো।
Canberra.
Canberra, not Canberra, Canberra.
Canberra.
এটা তো সবাই পারবে দুজনেই। Netherlands.
Amsterdam.
Amsterdam.
ঠিক ঠিক।
আচ্ছা, এবার নেক্সট হাঙ্গেরি।
বুদাপেস্ট। বুদাপেস্ট ঠিক।
ঠিক বলেছে?
হ্যাঁ।
ওকে। UK.
Washington DC.
London.
Correct.
হ্যাঁ,
UK বলেছি।
আর USA হচ্ছে ওয়াশিংটন ডিসি।
দেখেছিস তাড়াহুড়ো করা না শুনে।
শুধু কে আর এসটা হয়।
What ever. ইন্ডিয়া. দুজন একসঙ্গে।
New Delhi.
New Delhi.
আচ্ছা, বাংলাদেশ।
Dhaka.
Dhaka.
Pakistan.
Islamabad. Islamabad.
এবার বলো Denmark.
Copenhagen.
Wow, I am impressed.
Wow, দারুণ,
Portugal.
Lisbon.
Lisbon.
Spain.
Moscow. না না, this is
Madrid.
না Moscow দুটো।
very good,
Very good. Brazil.
Brasilia.
তুই কিন্তু হেরে যাচ্ছিস, ও ফটাফট বলে যাচ্ছে।
আমি বলেছি, আমি হাত তুলেছি।
আচ্ছা, জার্মানি।
বার্লিন.
খুব ভালো।
Argentina.
Buenos Aires.
কি?
Good.
Buenos Aires.
Okay,
Russia.
Moscow.
Moscow.
Chile. Chile.
Santiago.
দারুণ।
Awesome. China.
Beijing.
Beijing.
USA.
Washington DC. Washington DC.
Switzerland.
Bonn.
Born.
Bern.
Bonn.
Finland.
হাত উঠলো না?
Ice.
Helsinki.
Helsinki.
আচ্ছা, নেক্সট হচ্ছে Italy.
Rome.
Rome.
Greece.
Athens. আমরা দুজনেই হাত তুলে তাহলে একসাথে বলবো।
Athens. Miss Catalina.
Athens. বেশ, এবার বলো দেখি রোমানিয়া।
আর মিনি আমার বইতে ছিল।
দেখলে হবে না, you can't check.
No.
Bucharest,
Bucharest.
Budapest, Bucharest.
Russia.
Moscow.
বলেছ অলরেডি।
ও বলেছি অলরেডি, সরি সরি সরি। আচ্ছা, next next Mexico.
Mexico City.
City.
তুমি একটা ভুলে গেছো, সাউথ আফ্রিকা,
হ্যাঁ, সাউথ আফ্রিকা বলো।
Cape Town.
Cape Town.
আচ্ছা, এবার বলো তো, এবার বলো দেখি, ইউক্রেন।
দাঁড়াও, কিভ।
কিভ। আচ্ছা, এবার বলো চেক রিপাবলিক।
কি চেক রিপাবলিক?
কান্ট্রিটার নাম চেক রিপাবলিক।
ও
আমার স্কুলের ম্যাপসের বই আছে,
স্কুলের ম্যাপসে বইয়ে আছে কি? প্রাগ।
ভুলে গেছি।
প্রাগ।
প্রাগ,
আচ্ছা, এবার বলো দেখি নরওয়ে। বলো।
অসলো।
ওয়াও, দারুণ, দুজনেই খুব ভালো খেলেছো।
দারুণ।
তুমি বয়স হিসেবে খুব ভালো খেলেছো, আর তুমি মাঝে মাঝে অর্ধেক শুনে শুনে উত্তর দিয়েছো বলে ভুল হয়েছে।
হ্যাঁ
আর যেগুলো জানো না নতুন দেশগুলো, সেগুলো কিন্তু এই কটাতেই থেমে থাকলে হবে না।
নেক্সট টাইম বলতে হবে।
256 countries are there, so you have to know all 256, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ।
আমরা মাঝে মধ্যেই বাড়িতে এরকম মোহর আর তিস্তাকে নিয়ে বিভিন্ন রকমের কুইজ করি ওদেরকে এনগেজ রাখার জন্য, অফকোর্স, কারণ ওদের যদি এনগেজ না রাখা যায়, স্পেশালি ধরো এই ফ্রাইডে মানে শুক্র শনি রবি এই তিন দিন যেহেতু একটু ছুটির মেজাজ থাকে, তাই জন্য আমাদের ব্যস্ততাটা একটু হলেও কম থাকে যে হ্যাঁ পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার তাড়াটা থাকবে না। তাই জন্য এরকম মজার মজার গেমস খেলা হয় আমাদের শুক্র শনি রবি মাঝে মধ্যেই বিভিন্ন রকমের খেলা, এবং যেগুলো ওরাও খুব এনজয় করে। এটা শুধু খেলা না, তার সঙ্গে সঙ্গে ওদের নলেজও বাড়ে। হ্যাঁ অবশ্যই ওদেরকে আগে প্রচুর টিভিতে এরকম কুইজ দেখানো হয়, যেখান থেকে ওরা বারবার করে দেখতে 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 শেখে। স্পেশালি আমার মনে হয় তিস্তা যতটুকু তিস্তার বয়সে জানে, আমিও মানে তিস্তার বয়স কি অনেক বড় বয়স অবধি আমার এত নলেজ ছিল না কোন কান্ট্রির কোন দেশের কোনটা ক্যাপিটাল। তো সেই দিক থেকে দেখতে গেলে তিস্তা কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মোহরও খুব ভালো পারফর্ম করেছে। এবং এই জিনিসটা আবার আমরা পরের দিন অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো কুইজ দিয়ে করব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, স্পেশালি মোহরা তিস্তার এই যে কুইজ, এরকম টাইপের ফানি কুইজ, এরকম টাইপের জিনিস তোমরা দেখতে চাও কিনা, কারণ এই জিনিসগুলো আমাদের বাড়িতে ওদেরকে নিয়ে প্রায়ই হয়, কিন্তু সবসময় যে আমি সবকিছু ক্যামেরাবন্দি করি তা নয়। ক্যামেরাবন্দি করার মতো ঘটনা প্রচুর, কিন্তু সেটা যদি করতে চাই তাহলে ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাবে। তবুও তোমরা জানিও কেমন লাগলো এবং এই জিনিসগুলো পরবর্তীতেও ভবিষ্যতেও চাও কিনা। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ভিডিওটা প্লিজ লাইক করে দিও, আর তোমাদের যেরকমভাবে তোমরা মতামত জানাচ্ছ ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে থাকো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। এইটুকুই বলার ছিল। আবার দেখা হবে পরের ভিডিওতে।